কুকুর বনের মধ্যে। ও ভাই, ওইখানটা গেলে তো আবার ওইখানে নামা যাবে না।
ওই কেটে দেখেন ওই লেকের ভিতরে
আমি
হ্যাঁ, আরে না, ওইটা ইসের লাইট করছে, আমাদের ফোনের লাইট।
ওই লাইট।
ফোনের লাইটে
ভাই রে ভাই, কি অবস্থা!
না থাক,
কি কি
যাওয়া যাবে না, কাদা। আমি কাদা ছাড়া কোনো অন্য কোনো সমস্যা।
হ্যাঁ, জঙ্গলে কুত্তা যায়।
এটা ভিডিও করেন।
আছে
হুম।
পাগল না,
কত আছে নাই?
হ্যাঁ হ্যাঁ,
জঙ্গল যাওয়া
আরে বন্ধু, জঙ্গলের ভিতরে যাবো তো, আমরা তো পাশে নামবো।
মাথা খারাপ নাকি?
আর পাশে আর ইপাশ নাই, পাশে যাওয়া যাবে না।
পাশেও যাবো না।
আপনি জঙ্গলের ভিতরে বোঝেন না,
এই কালকে রাত্রে আমরা গেছিলাম জানো, তিনজন গেছি,
হ্যাঁ বেড়া,
ওইসব ভাবলে হয় না সব বুঝবে।
তুই জানো না? তুই বুক তোরা ভয় পাবো।
আমার লাগে জঙ্গলের ভিতরে
এই কুত্তা জঙ্গলের ভিতরে কে?
একদম যে পরদিনের যাইনি দেখতে।
কুত্তা জঙ্গলের ভিতরে না ভাই, হ্যাঁ ওটা জঙ্গলের ভিতরে না।
হয় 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 হয়,
আরে ওইটা অন্য গ্রামে,
ওইটি গ্রাম
ওই অপর সাইডে গ্রাম থেকে শব্দ আসতেছে।
না ওই তো রাস্তা দিয়ে যাইতে পারে।
কুকুরের ভিতরে লাইট সব অফ করেন তো, সবাই লাইট অফ। সুদীপ ভাই দাঁড়ান তো, দাঁড়ান, আমরা যাবো। এই কত ভাই ওই জায়গা দিয়ে আছে না রাস্তা না?
অত পাগলামি করেন না তো।
গাছ না পানির ভিতরে। হ্যাঁ রাফসান ভাই, আমরা ওই যে দেখা যাচ্ছে না, আমরা ওই ওই মাটির উপর উঠবো, ওইটার উঠলেই ওইটাই সুন্দরবন, ঠিক আছে?
আমি ওপার যাবো না ভাই,
আর ভাই যাবেন না সুদীপ ভাই
কি হয়েছে ভাই?
ভয় লাগে।
বোঝান তো রে।
কিছু না ভাই,
সাফায়াত, রাত্রে কি যাওয়া ঠিক হবে?
জীবনে বড় সাকসেস একটা।
সাকসেস
কিসের ভাই ভয়?
2 মিলিয়ন ভিউ।
হ্যাঁ জান, পুরোটা এমনি খাই তুমি ভাই।
না, লাগবে না।
আচ্ছা আসেন, আসেন। মানে এই জায়গাটা সাবধান,
হ্যাঁ
কান্দিরে যাইতে
হ্যাঁ রে বেটা, এই অন্ধকারে চলা যায় রে।
একসাথে দুইটা মাসে কিন্তু আমাকে
দেখি দেখি দেখি।
তাই ভাই, তাহলে আমি
হ্যাঁ
নাইট ভিশনে ভিডিও করেন। হ্যাঁ
হুম হুম
লাইট কি আমাদের বলবে?
ভাই আপনি, হ্যাঁ রাফসান ভাই নাইট ভিশনে ভিডিও করেন, বুঝছেন?
হুম হুম
ওকে, মানে আপনি লাইট আর দিবেন না, পিছনে যে থাকবে একদম সবার পিছনে কে? সবাই। তুমি হলো লাইটটা হালকা করে নিচে, একদম নিচে হাত দিয়ে ঢেকে অল্প একটু হালকা আলো। রাফসান কিন্তু দৌড় দেয়, রাফসান ভাই দৌড় দিবেন না।
এইখানে দৌড় দিয়ে রুকি অনেক দূরে। ভয় পাচ্ছে না।
একটু মাথার তো
দেখুন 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 দেখুন
মা এটা কাটা রে, লেবু গাছ
কই
ভাই।
Light light light
বলতেছি আমরা ওভার যাবো, ওভার যাবো। পথ কই? নিচে যাবেন না?
লাইট মার।
ও ভাই অনেক কিছু।
হ্যাঁ বেটা,
এসব করলাম না।
হ্যাঁ সবাই লাইট লাইট মার।
আর লাইট মারা লাগবে না, নিচে লাফ দেন। লাইট লাগবে না, নিচে লাফ দেন।
ও দেখো কি দৌড়ায়।